অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা কোন পর্যায়ে গেছে? ডক্টর ইউনূস তো নোবেল প্রাইজ পাওয়া একজন জ্ঞানী মানুষ, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া মানুষ, তো উনি বাংলাদেশ সরকারের যে দায়িত্বটা নিলেন, তো সেটা কতটুকু ভালোভাবে পালন করতে পারতেছেন বা আলটিমেটলি পালন করতেছেন কিনা? তো দর্শক, শুরুতে আমরা আপনাদের জানা একটা গল্প বলে নেই, তাহলে এটা বিশ্লেষণটা সুবিধা হবে। এই গল্পটা হচ্ছে যে একজন ছাত্র, সে আসলে গরু রচনাটা শিখলো। তো গরু রচনা শেখার পরে পরীক্ষার হলে গিয়ে দেখলো যে রচনা যা আসছে এর মধ্যে গরু নাই। এখন সে চিন্তা করলো, বুদ্ধিমান, তার বুদ্ধি আছে, সে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে আমি দিতেছি। তো নদী রচনা লিখতে গেল যে আমাদের গ্রামে আমাদের পাশে একটা নদী কুলু কুলু ভাবে বয়ে যায়, এখানে মানুষ জেলেরা মাছ ধরে, নৌকা চলে, এবং এই যে কি জানি গরু, সেখানে গরু ধোয়ানো হয়। তো দেখা গেল যে এই গরুর চারটা পা আছে, চোখ আছে, লেজ আছে, গরু নানা রকম কাজে লাগে, মোটামুটি ওই শুরুটা করে দিল আর কি। তো এই গল্পটা কেন বলা হচ্ছে, এটা তো সবারই জানা গল্প, কেন বললাম দর্শক আপনারা কি বুঝতে পেরেছেন?